নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। পুরীর প্রথম দুদিন কেমন কাটিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই ফেলেছি। এইবার বলবো পুরীর তৃতীয় দিন এবং সর্বশেষতম দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম। প্রথম দুদিনের মেঘলা আকাশ আর বৃষ্টি দেখে মনটা যতটাই ভার হয়েছিল, তৃতীয় দিনের এই রোদ ঝলমলে আকাশ দেখে মনটা তার থেকে বেশি উৎফুল্ল হয়ে গেছিল। আমরা প্রতিদিন যেমন চা খেতে আসি সকালবেলা, ঠিক তেমনই এসেছিলাম সমুদ্রের পাড়ে চা খেতে। আর এসে দেখি লোকজন তো তখনই নেমে গেছে সমুদ্রে। ওই বৃষ্টির দিনের মন ভারটাকে কাটানোর জন্য এটা বোধহয় খুবই দরকারি ছিল। তবে এই সুন্দর দিন আমাদের জন্য বেশিক্ষণের নয়, মাত্র একটা বেলা পেয়েছি এই দারুণ ওয়েদারকে উপভোগ করে নিতে, কারণ বিকেলেই যে আমাদের ট্রেন, ফিরে যেতে হবে বাড়িতে। পুরীতে যে শাঁখা শঙ্খের জিনিস এবং তার সঙ্গে মুক্তোর জিনিস যে সব থেকে বেশি দেখা যায়, এ তো আমরা কম বেশি সকলেই জানি। তাই এখানে আমরা একটু আসল মুক্তোকে পর্যবেক্ষণ করছিলাম।
আর কি রকম আছে?
পিঙ্ক কালার হবে।
না, পিঙ্ক না, সাদার মধ্যে। ও আচ্ছা, একদম সাদা না, হ্যাঁ একটু এরকম হলেও হয়।
একদম সাদা। হ্যাঁ, এইটা
ও, এটা একটু লালচে আছে।
হ্যাঁ, এইটা একটু
এটা কিন্তু মর্মত্ব লাগছে, দেখো।
মুক্ত লাগছে না, মুক্ত রয়েছে, মুক্ত
<laughs> মুক্ত লাগছে
এটা মুখ
লাগছে না।
নাকি?
দেখি এই সরুটা।
আমরা আসল মুক্তের গলার চেন এবং কানের দুল দেখেছিলাম, তবে নিয়েছি কিন্তু এই নকলটাই, কারণ তার যা দাম। আসলটি দেখে ওই চোখের শান্তিটুকুই। সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি শেষে এবং সকালের ব্রেকফাস্ট সেরে আমরা চলে এসেছিলাম কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারে, কারণ এখানকার বিখ্যাত খাজা বাড়িতে নিয়ে যেতেই হবে। পুরীতে এসছি আর খাজা নিয়ে যাব না, এটা কি কখনো হয়? আর আত্মীয় স্বজনদের তো এই পুরীর বিখ্যাত জিনিস খাওয়াতেই হবে, তার জন্য ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে। পুরীর কাকাতুয়ার যে খাজা সব থেকে বিখ্যাত সেটা তো আমার বলার অপেক্ষা রাখে না। নিজের চোখের সামনে দেখলাম গাড়ি গাড়ি আসছে আর নিমেষের মধ্যে উধাও হয়ে যাচ্ছে। মানুষের খাজার প্রতি যে এতটা ভালোবাসা সেটা এখানে না আসলে জানতেই পারতাম না। আমাদের ভালোবাসাও কিন্তু কম নয়, একেবারে 5 কেজি তুলে নিয়েছি। এবার চলেছি আমরা পুরীর golden beach-এর উদ্দেশ্যে। আগের দুদিনের ওয়েদার যে এতটাই বাজে ছিল, যার জন্য হাজারবার ভেবেও আমরা সেই golden beach-এ গিয়ে উঠতে পারিনি। তাই এই শেষ দিনে এই রোদ ঝলমলে আকাশেই চলে গেলাম। পুরীর golden beach একটা দারুণ ঠিকানা। মাত্র 20 টাকার বিনিময়ে ভেতরে ঢুকতে পারবে, আর 50 টাকার বিনিময়ে তোমরা এখানে সমুদ্রে স্নানও করতে পারবে। চারিদিকের পরিবেশ খুবই সুন্দর, একেবারে সাজানো গোছানো পুরো ছবির মতো। কেউ যদি চায় এইখানেই 3-4টে দিন কাটিয়ে যাবে, তার ব্যবস্থাও কিন্তু এখানে আছে। বিভিন্ন রকম হোটেল, রেস্টুরেন্ট, এছাড়াও সমুদ্রের ধারে রয়েছে সুন্দর বসার জায়গা, যেখান থেকে ওই দিগন্ত বিস্তৃত সমুদ্রটাকে দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে। আমরা সমুদ্রের চারপাশ দিয়ে একটু ঘোরাঘুরি করলাম, একটু বসলাম, সামনের দৃশ্যটাকে মন ভরে উপভোগ করলাম। তারপরে চলে গেলাম একটা রেস্টুরেন্টে একটু ঠান্ডা খেয়ে গলাটা ভিজিয়ে নেওয়ার জন্য। এখানে এসে নিজেদেরকে কিরকম একটা বোকা বোকাই লাগছিল বটে, কারণ এত রোদ্দুর, বাইরে এত গরম পড়েছে, আর সেই দুপুরবেলা আমরা নাকি একটা রেস্টুরেন্টে এসেছি যেখানে খাবো ঠান্ডা। সাধারণত এখানে বিকালবেলার দিকে আসলেই ওই ঠান্ডা মৃদুমন্দ হাওয়াটা উপভোগ করতে সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের কাছে যাওয়ার কোনো উপায় নেই। চলো তবে এখানে আর বেশিক্ষণ নয়, এই ঠান্ডা খেয়ে চলে যেতে হবে আমাদের হোটেল রুমে। খাওয়া দাওয়া সেরে গোছগাছ করে বেরোবো এবার বাড়ির উদ্দেশ্যে। সন্ধেবেলায় আমাদের দুরন্ত এক্সপ্রেস। বেরিয়ে পড়েছি সমস্ত ব্যাগপত্র নিয়ে। ট্রেনের বেশ খানিকটা দেরি ছিল, আমরা অনেকটা আগেই চলে এসেছিলাম। আর আমাদের মতন আরও কিছু প্যাসেঞ্জার সবাই এরকম স্টেশনের বাইরে অপেক্ষা করছিল ট্রেনের জন্য। এবারের মতন তো পুরীর সফর এখানেই শেষ হলো, হয়তো আবার আসবো জগন্নাথ ধামে। জগন্নাথের ডাক পেলে ছুটে চলে আসা, আমাদের আর আটকায় কে। ভালো মন্দ সব মিলিয়ে দিনগুলো কাটলো কিন্তু একরকম ভাবেই। এদিকে আমাদের ট্রেন কিন্তু স্টেশনে ঢুকে গেছে, আর আমরা সবাই লাগেজ নিয়ে তৈরি ট্রেনে ওঠার জন্য। জয় জগন্নাথ বলে এবার তবে যাত্রা শুরু করি। এবার তবে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।